বাইরে মুখ দেবে কি লাগছে মুখে? বাবা ওখানে হাগু করে দিবে পায়রা। এদিকে আসো, এদিকে আসো।
Tata, bye bye. পায়গুলো কি করছিল আমার মাথার উপরে?
হুম,
আমার মাথার উপরে কি করছিল?
কোথায়?
আমার মাথা
মাথায় নোংরা পড়ছিল উপর থেকে, ওগুলো হাতায় না, চলো
এই এই বাসটা নিব তোমার
আমি আসলাম, আসো আসো।
এই বাসটা
ঠিক আছে যাও।
তো হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বিশেষ একটা ভালো নেই। তো তোমাদেরকে আগের একটা ব্লগে আমি বলে দিয়েছিলাম যে আমার শাশুড়ি মা জলপাইগুড়িতে অ্যাডমিশন আছে, তো ওনার হচ্ছে অপারেশন হয়েছে, তো সব কিছু ঠিকঠাকই ছিল। তো মানে রাত্রেবেলা বাবা ফোন করে জানালেন যে মানে আমার শাশুড়ি মায়ের মানে বমি হচ্ছে, তো বমিটা কিছুতেই কমছে না, তো সেই জন্য সবাই চিন্তায় আছি। তো একটু আগে তো তোমাদের দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে জলপাইগুড়ি গেল। তো আমি এখানে একটু বসে আছি। তো আমার না রাত্রেবেলা ঘুম হয়নি, তো পুরো ঘাড় মাথা চোখ পুরো ব্যথা, তো সেই জন্য এখানে একটু বসে আছি। আর ঘরের কাজ কোনো কিছু এখনও করিনি, শুধু বিছানা বিছানাটাই তুলে রেখেছি। তো এখনও কিন্তু মেঝেটা পরিষ্কার করা হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গরু বের করে বাসি কাজ সেরে একটু চা খেয়েছি, কিন্তু এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি। তো ভাবছি আগে একটু বসে নেই, পুরো ঘাড় ব্যথা বুঝতেই পারো। তো সবাই খুব টেনশনে আছি। তো তোমাদের দাদাভাই গেল, তো আজকে ওখানে থাকবে, তো মানে বাবাকে বাড়ি পাঠিয়ে দেবে, তো বাবা হয়তো আজকে বাড়ি আসবে। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো। আর শুনু দেখো এখানে খেলছে। তো শুনুকে বললাম যে শুনু খেলনাগুলো উপরে ওঠাও, তো আমি ঘরটা এখন ঝাড় দেবো। আর ওই দেখো এখানে শুনু খেয়েছিল সকালবেলা দুধ বিস্কিট, তো ওগুলো এখন সেইভাবেই পড়ে আছে, তো এখন ওগুলো ঠিক করবো। আর রান্না বান্না দেখি কি করি না করি, তো ঠিক নেই। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি এখন ঘরটা ঝাড় দেবো। তো এটা কিন্তু হচ্ছে এগারো তারিখের ব্লগ, তো এডিট করা ছিল না সেই জন্যই আর দেওয়া হয়নি। তো ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করি।
আসো এদিকে আসো। শোনা কোথায় যাচ্ছে রে?
আমি অর্ধেক দেখলাম কেউ খাইছে।
আমি পানি ভাত দেবো, আমি পানি বলো, আমি বড় মানুষ না, আমি এগুলো দিয়ে কোনোদিন খেলি
ফিলিং।
শুধু স্কুল করে না, আমি ভাত ঝাড় দেই, কারণ অনেক বেলা উঠো, বিছানায় উঠো, উঠো। বলতেছি, যাও বিছানায় উঠো।